কেউ তোমাদের উপর হাত তুলবার সাহস পাবে না কেউ যদি তোমাদের বিরুদ্ধে করে ষড়যন্ত্র করে সে হাত আমরা সংগ্রামী বন্ধুগণ এইভাবে শেখ হাসিনার সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস বাংলাদেশে এক অভূতপূর্ব গণজাগরণ হলো পাঁচই আগস্ট গণবিপ্লব হলো গণ অভ্যুত্থান হল এই অভ্যুত্থানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল অভূতপূর্ব ঐক্য শেখ হাসিনার প্রতিশোধ এবং বিভাজনের রাজনীতিকে প্রত্যাখ্যান করে আমার দেশের তরুণ ছাত্র জনতা তারা অভূতপূর্ব একটা ঐক্য গড়ে তুলেছিল দেশের জন্য দেশের মানুষের জন্য দানপন্থী বামপন্থী ইসলামী সংগঠন ইসলাম ছাড়া সাধারণ সংগঠন সকলে এক কাতারে দাঁড়িয়ে গেল স্কুল থেকে আমার ছোট ছোট কিশোর কিশোরী আসলো। কলেজ থেকে আমার ভাই বোনেরা বের হয়ে আসলো বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সন্তানরা বের হয়ে আসলো আর আমাদের মাদ্রাসাগুলো থেকে হাজার হাজার ছাত্ররা ফেরস্তার মতো বাংলাদেশের রাজপথে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা মাঠে নেমে গেল এইভাবে একটা ঐক্য সূচিত হলো এ ঐক্যই ছিল শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষের বিজয়ের হাতিয়ার কাজে আজ আমি বলতে চাই রাজনৈতিক মতবিরোধ বিরোধ থাকতে পারে রাজনৈতিক মতো পার্থক্য থাকতে পারে কিন্তু বাংলাদেশে আর কোনোদিন ফাঁসিভাবা ফিরে আসতে পারবে না কোনো স্বরীর স্থান বাংলার মাটিতে হবে না ইনশাল্লাহ এজন্য আমি বিগত এই বিপ্লবে যারা যেভাবে অংশগ্রহণ করেছেন সকল বিরোধী রাজনৈতিক মত এবং পথের লোকদেরকে আমি আহ্বান জানাই বিএনপির রাজনৈতিক দল ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত মজলিস ইসলাম খেলাফত আন্দোলন নেজাম ইসলাম পার্টি এনডিপি গণতন্ত্র মঞ্চ সহ এভাবে কোনো অধিকার পরিষদ যারা যারা সংগ্রাম করেছ রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে ফ্যাসিবাদের বিরুদ্ধে আগস্ট বিপ্লবকে রক্ষা করার জন্য আমাদের ইস্পাত কঠিন ঐক্য ধরে রাখতে হবে মনে রেখো সীমান্তের অপর প্রান্তে বসে শেখ হাসিনা কিন্তু নীরব নাই শেখ হাসিনা কিন্তু ঘুমায় না শেখ হাসিনা আবার চেষ্টা করতেছে আবার ষড়যন্ত্রের দানা বাঁধতেছে সাপের কিন্তু লেজে পারা দিয়েছ ওর মাথা কিন্তু এখনো ভাঙ্গা হয় নাই আমরা ভারত সরকারকে স্পষ্ট ভাষায় বলতে চাই বন্ধুত্ব সুলভ প্রতিবেশী সুলভ আচরণ করবেন আমাদের কাছ থেকে প্রতিবেশী সুলভ আচরণ পাবেন বিগত জাতীয় নির্বাচনগুলোতে নির্লজ্জভাবে বাংলাদেশের মানুষের অধিকারকে যেভাবে আপনার দুপায়ে দলেছেন শুধু আপনাদের সেবা দাসীকে হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য কোটি মানুষের ভোটাধিকারকে আপনি নরেন্দ্র আপনার পায়ের নিচে পিষ্ট করেছেন ভারতের জনগণকে আমরা বলতে চাই ভারতের জনগণ আপনাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নাই দুই দেশের জনগণের মধ্যে আমাদের বন্ধুত্বের দুয়ার অবাহিত থাকবে নরেন্দ্র মোদীর মতো হিন্দুত্ববাদ এই ধরনের সাম্প্রদায়িক শক্তি যেন ভারতের ক্ষমতায় থাকতে না পারে তার মতো ষড়যন্ত্রকারীরা যেন আমার বাংলাদেশের বিষয় করতে না পারে কাজেই শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন এই আশ্রয়টুকু শেখ হাসিনা আপনাদের কাছে প্রাপ্য পনেরো বছর আপনাদের যে সার্ভিস দিয়েছে দেশের বিরুদ্ধে দেশের জনগণের বিরুদ্ধে এমন কি তার দল আওয়ামী লীগের নেতা কর্মীদের স্বার্থের বিরুদ্ধে গিয়ে তিনি একমাত্র পার্শ্ববর্তী দেশের বাস্তবায়ন করে গিয়েছেন বলবেন আওয়ামী লীগের স্বার্থের বিরুদ্ধে কিভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা আগেই টের পেয়েছিল যে এই করুণ পরিণতির শিকার তাদের হওয়া রাখতে পারে শেখ হাসিনাকে তারা সতর্ক করেছিল শেখ হাসিনা কারো কোনো পরামর্শ মানে নাই কারো পরামর্শ নাই। এরপরে যখন এদেশের মানুষ ক্ষিপ্ত হয়ে উঠল নিজের বনটাকে বগল দাবা করে ষোলোটা লাগেজ হেলিকপ্টারে উঠায় এই পর্যন্ত যা কিছু জমা করেছিল আর যা পাচার করেছিল সব নিয়ে হেলিকপ্টারে করে পালিয়ে গেছে একটা বারের জন্য সত্তর বছরের প্রাচীনতম সংগঠন লীগের হাজার হাজার নেতা কর্মীর কথা একবারও ভাবে নাই আমার দুঃখ লাগে মাঝে মাঝে আফসুস লাগে যে লীগের লোকজন এখন এদেশের মানুষকে মুখ দেখাবে কি করে কেমনে মুখ দেখাবেন আমি যদি এভাবে পালিয়ে যেতাম আমার নেতা কর্মীরা তো এদেশের মানুষকে মুখ দেখাতে পারত না আমার নেতা কর্মীরা তার কোনদিন খেলাফত মজলিসের নাম নিয়ে জনগণের কাছে যেতে পারত না আপনারা কোন মুখে বাংলাদেশের মানুষের কাছে এসে আবার আওয়ামী লীগের নাম নিবেন এই জন্য আপনাদের প্রতি আমার খুবই সমবেদনা হয় একটা পরামর্শ দেই ভালো করে বুঝে রাখেন উনিশশো একাত্তর সালের আগে উনিশশো একাত্তর সালের আগে আওয়ামী লীগের দাদা কি বললাম আওয়ামী লীগের বাবা হলো আওয়ামী মুসলিম লীগ আওয়ামী মুসলিম লীগের বাবা হলো মুসলিম লীগ আবার শুনেন আওয়ামী লীগের বাবা হলো আওয়ামী মুসলিম লীগ আওয়ামী মুসলিম লীগের বাবা হলো মুসলিম লীগ তাহলে মুসলিম লীগ কি হলো আওয়ামী লীগের দাদা হলো এই আওয়ামী লীগের দাদা মুসলিম লীগ একাত্তর পূর্ববর্তী বাংলাদেশে অনেক রাজত্ব করেছে অনেক শোষণ করেছে অনেক নির্যাতন করে হলো একাত্তরের মুক্তিযুদ্ধের পর মুসলিম লীগ আছে কিন্তু তাদের হারিকেন দিয়েও তাদেরকে খুঁজে পাওয়া যায় না আপনারা ঠিক সেই আচরণটাই করেছেন একাত্তরের পূর্ববর্তী আপনার দাদা মুসলিম লীগ যা করেছিল দেশের জনগণের সঙ্গে উনিশশো একাত্তরের পরে বাহাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যতদিন ক্ষমতায় থাকার সুযোগ পেয়েছেন বৈধ অবৈধ উপায় আওয়ামী লীগের আচরণের মানুষের সঙ্গে জঘন্য ছিল আমরা আওয়ামী লীগের এই পনেরো বছর আগের পাঁচ বছর বিশ বছর এর আগের সাড়ে তিন বছর প্রায় চব্বিশ বছর বাংলাদেশে কোনো ইসলামপন্থী পন্থী আলে মালামা কোন ইসলামী সংগঠন মুখ কথা বলার সাহস নাই সুযোগ আমাদের উপর আপনারা করেছেন এরপরে গত পনেরো বছর তো বিরোধী মত পথে একটা মানুষকে একটা কথা বলতে দেন নাই হেলমেট লিক করেছেন হাতুরি লিক করেছেন